Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। আপনি কি জানেন কোন খাবার লিভারের মারাত্মক ক্ষতি করে? আপনি কি জানেন ইফতারিতে পেট ঠান্ডা রাখবে কি খেলে? আপনি কি জানেন প্রতিদিন টক দই খেলে কি হয়? আপনি কি জানেন রোজা রাখলে শরীরে কি হয়? আপনি কি জানেন ইফতারিতে কোন ফল ভুলেও খাবেন না? আপনি কি জানেন কি খেলে মাইগ্রেশনের ব্যথা বাড়ে? এরকম মজার মজার স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইফতারিতে পেট ঠান্ডা রাখবে কি খেলে? অপশন এ ডিম, অপশন বি দই, অপশন সি মধু, অপশন ডি আদা চা। সঠিক উত্তর অপশন বি দই। অজানা কিছু তথ্য। যেসব খাবার ভিতর থেকে শরীর গরম করবে: এক মধু, দুই ডিম, তিন আদা, চার জিরা, পাঁচ গোলমরিচ, ছয় কফি, সাত রসুন। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রতিদিন টক দই খেলে কি হয়? অপশন এ ইমিউনিটি কমে, অপশন বি রক্তের শর্করা বৃদ্ধি, অপশন সি হজম শক্তি কমে, অপশন ডি ওজন কমায়। সঠিক উত্তর অপশন ডি ওজন কমায়।
অজানা কিছু তথ্য। প্রতিদিন টক দই খাওয়ার উপকারিতা। এক, হার্টের জন্য ভালো। দুই, দাঁত মজবুত করে। তিন, ওজন কমায়। চার, হাড় মজবুত করে। পাঁচ, চুল ভালো রাখে। ছয়, ইমিউনিটি বাড়ে। সাত, হজম শক্তি উন্নত ঘটায়। রোজা রাখলে শরীরে কি হয়? Option A diabetes, option B kidney রোগ, অপশন সি হার্ট ভালো রাখে, অপশন ডি ক্যান্সার। সঠিক উত্তর অপশন সি হার্ট ভালো রাখে। অজানা কিছু তথ্য। রোজা রাখলে শরীরের যেসব উপকার হয়। এক, হার্টের জন্য ভালো। দুই, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। তিন, কিডনির জন্য ভালো। চার, প্রদাহ কমাতে কাজ করে। পাঁচ, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। ছয়, নিয়ন্ত্রণে রাখে ওজন। সাত, বৃদ্ধি করে মস্তিষ্কের ক্ষমতা। ইফতারিতে কোন ফল ভুলেও খাবেন না? অপশন এ আমলকি, অপশন বি গাজর, অপশন সি তরমুজ, অপশন ডি শসা। সঠিক উত্তর অপশন এ আমলকি। অজানা কিছু তথ্য। ইফতারিতে স্বাস্থ্যকর যেসব ফল খাবেন। এক, শসা। দুই, তরমুজ। তিন, কমলা। চার, আপেল। পাঁচ, আনারস। ছয়, গাজর। কি খেলে মাইগ্রেশনের ব্যথা বাড়ে? অপশন এ পানি, অপশন বি বাদাম, option C chocolate, option D তরমুজ। সঠিক উত্তর অপশন সি চকলেট। অজানা কিছু তথ্য। মাইগ্রেশনের ব্যথা কমাবে যেসব খাবার। এক, ফলের রস। দুই, তরমুজ। তিন, পানি। চার, সবুজ শাকসবজি। পাঁচ, বাদাম। ছয়, লবঙ্গ। সাত, তরমুজ। কোন খাবার লিভারে মারাত্মক ক্ষতি করে? অপশন এ রসুন, অপশন বি পাঁঠার মাংস, অপশন সি গাজর, অপশন ডি লেবু।
সঠিক উত্তর অপশন বি, পাঁঠার মাংস। অজানা কিছু তথ্য। লিভারের জন্য উপকারী কিছু খাবার। এক, রসুন। দুই, গাজর। তিন, পানি। চার, সবুজ শাকসবজি। পাঁচ, আপেল। ছয়, লেবু। সাত, বাঁধাকপি।